অবিলম্বে এজাজকে প্রশাসকের পদ থেকে প্রত্যাহার করতে হবে। এজাজ এখন মজা মারতে চায়। এজাজকে আমরা বলতে চাই, আপনি বুলডোজার দিয়ে আমাদের সামনে আমাদের রিক্সা ভেঙেছেন, এর শাস্তি আপনাকে পেতে হবে।
দুনিয়ার মজদুর।
তাদের কাছে কিন্তু রিক্সা কোনো মাথা ব্যথা না, তারা রিক্সা বন্ধ করতে চায় না। এজাজ কেন এতবার বেড়েছে? এজাজের কি লাভ? সেই লাভ আমাদের খুঁজে বের করতে হবে। কারণ এজাজ চাই। এজাজ কই ছিলেন? এজাজকে কি চিনতেন আপনারা? এজাজকে কি চিনতেন? পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পরে তিনি বন্ধু বান্ধবের সহযোগিতায় প্রশাসক হয়েছেন। তার অনেক আগ থেকে আমরা রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন আমরা বলেছি, বুয়েটকে একটা দায়িত্ব দেওয়া হোক, বুয়েট একটা রিক্সা তৈরি করে সেই রিক্সা তৈরি করুক, সেই রিক্সা নিরাপদ, যেই রিক্সায় আমার রিক্সা শ্রমিক ভাই আহত হবে না, যেই রিক্সায় রিক্সার আরোহী আহত হবে না, আমরা সেই ধরনের একটা রিক্সা চেয়েছিলাম। এজাজ এখন মজা মারতে চায়, তার বন্ধু বান্ধবকে সেই রিক্সা বানানোর কন্ট্রাক্ট দিয়ে আমাদের কোমর ভেঙে দিয়ে আমাদের টাকা লুট করে আমাদেরকে সর্বশান্ত করতে চায়। এজাজকে আমরা বলতে চাই, আপনি বুলডোজার দিয়ে আমাদের সামনে আমাদের রিক্সা ভেঙেছেন, এর শাস্তি আপনাকে পেতে হবে। অবিলম্বে এজাজকে প্রশাসকের পদ থেকে প্রত্যাহার করতে হবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা ইউনূস সাহেবের বুলডোজার তন্ত্র কায়েম করার জন্য আমাদের চব্বিশ জন ভাই জীবন দেয় নাই। যদি আজকে বুলডোজার দিয়ে আমার রিক্সা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে ইউনূস সাহেব আপনার তখ্তে দোষ সেইটাও নিশ্চিত থাকবে না। এবং ইউনূস সাহেব, এই আন্দোলনে আপনার কোনো অংশগ্রহণ ছিল না, আপনি ছিলেন প্যারিসে, আপনি অলিম্পিক উদ্বোধন করছিলেন, কিন্তু আমরা দেশে ছিলাম, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা যেমন করে আপনাকে ক্ষমতায় বসিয়েছি, তেমন করে আপনাকে ক্ষমতা থেকে কিভাবে টেনে নামাতে হয় সেটা আমরা জানি।
আজকে লোক কম হয়েছে কি লেগে জানেন? কিছু গাড়ি ধরে, কিছু গাড়ি ধরে না। মানে আমি জানি স্বার্থটা কোন জায়গার। গাড়ি চলে তো যাবো না, এমনি কয় যাবো না, চলে ভাই চলে, আন্দোলন আর করে লইব কি?
এমনি কয়, ব্যাঙ্গে কয় মিয়া আমার মিয়া। সকালে আটটার সময় উঠছি, ম্যাগে ভিত্তি বিচ্ছি আমি। কষ্ট আমি বুঝি না, কষ্ট আপনারাও করেন। কষ্ট কি লিয়ে করি? আমার স্বার্থে না, শ্রমিকের স্বার্থে। কি লিয়ে করি? শ্রমিক শ্রেণী একটা রাজনীতির দল থাকতে হয়, সেই দলটা আমি করি, কমিউনিস্ট পার্টি করি। এটা আপনি আপনি করেন না, আপনি করতে করেন না কমিউনিস্ট পার্টি করতে, কিন্তু আমি করি। আমার একটা দায় আছে শ্রমিক শ্রেণীর দাবি আদায় করা। বিষয়টা হলো রিক্সা লাইসেন্স দিব স্বীকার করছে, আপনার একটা কাগজ পাঠাইছি, ইউনূস সাহেব পড়ুক, ভাবুক, চিন্তা ভাবনা করুক, যদি না দেয় ওই যে ধাক্কা।